আসসালামু আলাইকুম। আজ আমি সংক্ষেপে লেয়ার মুরগির মোল্টিং সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব। লেয়ার ব্যবস্থাপনায় মোল্টিং একটি অত্যন্ত স্বাভাবিক এবং প্রয়োজনীয় শারীরবৃত্তীয় প্রক্রিয়া। মুরগির শরীরে থেকে পুরনো পালক ঝরে গিয়ে নতুন পালক গজানোই হলো মোল্টিং। এই সময় মুরগির ডিম দেওয়ার হার কমে যেতে পারে কিংবা সাময়িক বন্ধ হয়ে যেতে পারে। মোল্টিংয়ের সময় মুরগির শরীর বিশ্রাম পায়, বিশেষ করে ওভারি ও ওভিডাক্ট নতুন করে কর্মক্ষমতা ফিরে পায়। নতুন পালক শরীরকে তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। মোল্টিং চলাকালে আমাদের করণীয় হলো সুষম খাদ্য নিশ্চিত করা, বিশেষ করে পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন ও মিনারেলের সরবরাহ নিশ্চিত করা। পরিশেষে বলা যায়, মোল্টিং কোনো ক্ষতির বিষয় নয়, বরং ভবিষ্যতের ভালো এগ প্রোডাকশনের জন্য একটি শক্তিশালী ভিত্তি। সঠিক ব্যবস্থাপনা করলে মোল্টিং পরবর্তী সময়ে খামারের লাভজনক উৎপাদন ফিরে আসা সম্ভব। Thank you.